S N S Bangla Animation channel. জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণীকে তা নিয়ে প্রাণীদের প্রতিযোগিতার গল্প। এক রৌদ্রোজ্জ্বল সকালে জঙ্গলের গভীরে প্রাণীরা একটি দীর্ঘস্থায়ী বিতর্ক নিষ্পত্তি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। কে সবচেয়ে শক্তিশালী প্রাণী তা প্রমাণ করার জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করেছিলেন, যেখানে প্রত্যেকটি প্রাণী তাদের শক্তি প্রদর্শন করার সুযোগ পেয়েছিলেন। শক্তি প্রদর্শন করার জন্য প্রথমে হাতি গেলেন। হাতিটি একটি বট গাছের কাছে গিয়ে তিনি তার সুর পেঁচিয়ে এবং ট্রাঙ্ক দিয়ে ধরে একটি গাছকে ভেঙে ফেললেন এবং সে নিজেকে গর্বিতভাবে জঙ্গলের সবচাইতে শক্তিশালী প্রাণী দাবি করলেন। দ্বিতীয় ধাপে শক্তি প্রদর্শন করার জন্য গেলেন গরিলা। গরিলা তার বুক দিয়ে ধাক্কা দিয়ে একটি মোটা লতাকে ছিঁড়ে দুই টুকরা করে ফেললেন। তখন তিনি বললেন, আমার শক্তি দেখানোর জন্য আমার ট্রাঙ্কের প্রয়োজন নেই। তিনি গর্ব করেছিলেন এবং তিনিও নিজেকে জঙ্গলের সবচাইতে শক্তিশালী প্রাণী দাবি করলেন। তৃতীয় ধাপে শক্তি প্রদর্শন করার জন্য গেলেন সিংহ। সিংহ একটি পাহাড়ের উপরে ওঠে এত জোরে গর্জে উঠলেন যে তার গর্জের শব্দে মাটি কেঁপে উঠল এবং সমস্ত প্রাণী চমকে উঠলেন। তখন সিংহ বললেন, শক্তি শুধু পেশি নয়, এটাও শক্তি। তিনিও নিজেকে জঙ্গলের সবচাইতে শক্তিশালী প্রাণী দাবি করলেন। সবার শেষে শক্তি প্রদর্শন করার জন্য গেলেন পিঁপড়া। শক্তি প্রদর্শন করার জন্য যখন পিঁপড়ে গেলেন, তখন তাকে দেখে পশুরা হেসে উঠল, তুমি এত ছোট প্রাণী, তুমি কি শক্তি দেখাতে পারবে? তখন পিঁপড়া একটি কথাও বললেন না। পরিবর্তে সে তার আকারের চেয়ে দশগুণ বাড়ি বস্তু টেনে টেনে পাহাড়ে উপরে নিয়ে গেলেন। পশু পাখিরা তার এই শক্তি দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে রইলেন। সবশেষে হাতি বললেন, আমি মনে করি শক্তি আকারের বিষয় নয়। সিংহ মাথা নাড়ল এবং গরিলাও সম্মতি প্রকাশ করল। গল্পের নৈতিক শিক্ষা হল, সেই দিন থেকে জঙ্গলের প্রাণীরা শিখেছিলেন যে শক্তির অনেক রূপে আছে এবং কাউকে অবমূল্যায়ন করা ঠিক না, তা সে যতই ছোট প্রাণী হোক না কেন।